কোন বিচারিক ব্যবস্থা কি কোনো সেনাপ্রধান দায়িত্ব তুলে নিতে পারে? সম্ভব? তাহলে বিচার ব্যবস্থার কি প্রয়োজন? যে মামলাগুলো আদালতে চলমান, যার বিচার ব্যবস্থা চলছে, সেটা নিয়ে কথা বলার এখতিয়ার প্রধান উপদেষ্টাও রাখেন না। সেই জায়গায় সেনাপ্রধান কিভাবে বলেন যে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে যে বিচার হয়েছে সেটাই চলবে? আমি এর আগে আরেকবার বলেছিলাম যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেখানে একটা সংহতি আছে, সেখানে একটা সমস্যা আছে, সেই সমস্যার মূল ছিল এই সেনাপ্রধান। আমরা আজকে সেটি বুঝতে পেরেছি। কয়েকবার বলেছি যে পূর্বের বিচারকে অক্ষুণ্ণ রেখে বিচারিক প্রক্রিয়া চালাতে হবে, তদন্ত করতে হবে। সেটা কে ঢুকালো খুঁজে পেলাম এই সেনাপ্রধান। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি হঠাৎ করে মধ্যরাতে ফাটাকেষ্ট হয়ে গেলেন, তাহলে আপনি যেহেতু ফাটাকেষ্ট হয়ে গেছেন, তাহলে আমাদের এই 18,000 বিডিআর পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিনা অপরাধে জেল খেটেছে, তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। আপনারা দেখতে পেলেন Bangladesh এর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ডাকাতি ছিনতাই হচ্ছে, সেই জন্য আপনি মধ্যরাতে টহল দিচ্ছেন। আপনার কি একবারও হৃদয়ে রক্তক্ষরণ হয় না? 18,000 বিডিআর পরিবার আজকে যারা বিনা অপরাধে জেল খাটছে তাদের মুক্তি প্রয়োজন। আমি আইন উপদেষ্টাকে বলছি, আসিফ নজরুল সাহেবকে বলছি, আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমরা যদি কখনো ক্ষমতায় আসি, টিভি টক শোতে বলেছিলেন দেশকে উল্টিয়ে দেব, দেশের সকল কিছু পরিবর্তন করে দেব। এখন 6 মাস যাবৎ ক্ষমতার মসনদে বসে আছেন, কি করেছেন একটু বলবেন? আপনার আমলনামা দেখতে চাই, আমরা জানতে চাই। আমাদের 18,000 বিডিআর পরিবার সবাই এখানে আসামি নয়, সবাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না। 1 থেকে 2 জন যদি জড়িত হয়, আর 18,000 বিডিআর পরিবার ধ্বংস করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। 18,000 বিডিআর পরিবারের প্রাণের দাবি একটাই, যারা অপরাধী তাদেরকে শাস্তি দেন, বিনা অপরাধে কাউকে শাস্তি দিতে পারবেন না। 24-এর গণ অভ্যুত্থান এমনি এমনি হয় নাই, হাসিনার পতন এমনি এমনি হয় নাই। হাসিনা জুলুম করতে করতে, নির্যাতন করতে করতে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছিল এদেশের জনগণের, তখন হাসিনার পতন করতে এদেশের জনগণ বাধ্য হয়েছে। যদি আবার কোনো স্বৈরাচার কিংবা কোনো ভারতের প্রেতাত্মার পতন করতে হয়, এদেশের জনগণ ভালো করেই শিখে নিয়েছে। আজকে বিডিআরদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত করা এবং বিডিআর বাহিনীকে ভেঙে ফেলার একটাই ষড়যন্ত্র ছিল, সেটা হলো ভারত সীমান্তে বিডিআর বাহিনী বুক চেতিয়ে দাঁড়িয়ে থেকে কঠিন এবং সমীচীন জবাব দিতে পারত এই বিডিআর বাহিনী।
শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে তার সাথে ভারত চুক্তিবদ্ধ করেছিল, আমরা তোমাকে ক্ষমতায় আনবো, আর ক্ষমতায় আনার পর এই বিডিআরকে ধ্বংস করে দিতে হবে। ভারত সীমান্তে আরেকটা নগ্ন চুক্তি করেছিল যে শূন্য রেখায় কাঁটাতারের ব্যবস্থা করতে পারবে। সেই জন্য গত কয়েকদিন আগে ভারত Bangladesh সীমান্তে শূন্য রেখায় ভারত নির্বিচারে কাঁটাতারের ব্যবস্থা করেছে, আর আমাদের বাহিনীরা কিছু হলেও বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বিডিআর বাহিনী হলে পাল্টা অ্যাকশন চলতো। আমরা দেখেছি বড়ইবাড়ির কাহিনী, আমরা আরো অনেক সীমান্তে দেখেছি, আমাদের বিডিআররা কখনো একটা লাশের পরিবর্তে তারা ফিরে আসে নাই, বরং 10টা লাশ ফেলে তারপরে Bangladesh সীমান্তে এসেছে। আগামীর Bangladesh এ আমাদের এই বিডিআর বাহিনী প্রয়োজন। আগামীর Bangladesh গঠন করতে হলে আমার এই 18,000 বিডিআর প্রয়োজন। প্রত্যেকটা পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকের ক্ষতি পূরণ করতে হবে। আর কোন নতজানু সরকার Bangladesh এ কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। আজকে বলে দিতে চাই, কেউ যদি কোনো নতজানু পররাষ্ট্র নীতি কিংবা নতজানু সরকার হতে চান, আমরা আপনাদেরকে ঠাঁই দিব না। ভারতের প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে, দেশের প্রশ্নে, আইন শৃঙ্খলার প্রশ্নে, সুবিচারের প্রশ্নে আমরা এক এবং অভিন্ন। আমরা কোনো অন্যায় বিচারকে মেনে নিতে পারবো না। যারা এখন বিডিআরের সদস্য জেলবন্দি রয়েছেন, তাদের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দেন, মুক্তির ব্যবস্থা করে দেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিয়ে দেন। যারা এখনো চাকরির মেয়াদ আছে তাদেরকে চাকরিতে পুনর্বাসন করুন, এবং যারা জেলখানায় থাকা অবস্থায় এবং তারা সেই পিলখানা হত্যাকাণ্ডে মারা গিয়েছে তাদেরও ক্ষতিপূরণ দিতে হবে। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটা কথা বলতে চাই, Bangladesh এ যদি কোনো জনতন বিচার করা হয় আর সেনাপ্রধানের নির্দেশে যদি কোনো বিচার করা হয়, তাহলে 24-এর গণ অভ্যুত্থান আমাদের ব্যর্থ হবে। আমরা সেটি হতে দিব না। আমরা দেখেছি শেখ হাসিনা গণভবন থেকে রায় দিয়েছে, আজকে আবার সেনাপ্রধান রায় দিবে, সেই রায় আমরা মেনে নিতে পারি না। কোন সেনাপ্রধানের রায় Bangladesh এ চলবে না। যদি বিচার করতে হয় বিচার বিভাগ করবে, সুষ্ঠু তদন্ত করবে এবং সেই নিরপেক্ষ তদন্তের অধীনেই বিচার হবে। সেই বিচার আমরা মানতে প্রস্তুত।